তিয়াত্তর দাম, তিয়াত্তর হাজার দাম।
তিয়াত্তর,
যদি আর বেশ কার পয়সা কম কম হবে না।
নব্বই থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করা যাবো।
মানে নব্বই ভাঙা বেচবেন।
হ্যাঁ, নব্বই ভেঙে বেচা যাবো।
কি আমিও? হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত আছে, আছে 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 আশি হাজার।
আছে বানাইছা, এই তো আশি হলে বিক্রি হবে। হ্যাঁ, আশি হাজার।
আজকে তুলনামূলক একটু দাম কমই লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি ঘর আজকে ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে অবস্থান করছে। এই হাট প্রত্যেক সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। এই হাটের হাসিল গরু প্রতি পনেরোশো টাকা। আপনি যত বড় গরু নেন বা ছোট গরু নেন, কুরবানি ঈদ উপলক্ষে কুরবানি গরুগুলো কেমন দরদামে কেনা বেচা হচ্ছে সে সম্পর্কেই আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এই পর্বে মাঝারি সাইজের ছোট ছোট সাইজের গরুগুলো দিয়ে। সঙ্গে থাকেন, একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছে, ইনশাল্লাহ ভালো আছি বাপ।
একটু জোরে বললেন, ভালো আছেন? চাচার বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
বাহ, এ তো গরুর রাজধানী এলাকার লোক আপনি।
হ্যাঁ জি
হ্যাঁ, কতগুলো আছে চাচা আজকে?
আছে তো চার পাঁচটা করে নিয়ে আসে আজ।
বেচা বিক্রি করছেন?
না এখন তো বেশ কি হয়েছে
করেন নাই। তা চলেন একটু বিসমিল্লাহ দিয়ে শুরু করি, আসেন একটু দর্শকদের গরু দেখাই আমরা। এই যে কালো যেটা দেখছি চাচা, কত যাচ্ছেন আজকের বাজারে?
সাথে বা পঁচাত্তর হাজার।
পঁচাত্তর।
জি
আচ্ছা আচ্ছা, দাঁত উঠছে চাচা?
দাঁত ওটা নাই অবশ্য।
কুরবানি হবে, বয়স হয়েছে?
হ্যাঁ বয়স আছে,
বয়স হয়েছে। বেচা বিক্রি কত চাচা?
তা আবার সত্তরের নিচে হইব না।
সত্তর নিচে হয় না।
না না
দাম কি পাইছেন?
দাম পাচ্ছি ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আচ্ছা, তারপর এটা একটু দেখান, এটা চাচা
এর দাম চাচ্ছি বা বিরানব্বই হাজার।
বিরানব্বই।
জি
এত বেশি কেন চাচা এটা?
রাগা তো দাঁতের গরু, দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি
আচ্ছা আচ্ছা, এটার গোছ আছে কেমন আইডিয়া দেন?
একশো দশ কেজি দেবো,
একশো দশ কেজি। বেচা বিক্রি কত চাচা?
আশির উপর দাম বাপ।
আশির উপরে।
হ্যাঁ
আচ্ছা, তারপরটা চাচা একটু সাইড করে দেন, একটু সাইড করে দেন।
ওটাও এক,
এটা এটা কত?
এটার দাম সাথে বা পঁচাশি।
পঁচাশি।
জি জি
আর বেচা বিক্রি
পঁচাত্তর ছিয়াত্তর এরকম।
পঁচাত্তর ছিয়াত্তর। এটা কি দাঁত উঠছে চাচা এটার?
এটা দাঁত ফাঁসাল হয়েছে বা কোরবানি চলবে।
কুরবানি চলবে, মানে বয়স হয়েছে।
হ্যাঁ বাস
আচ্ছা, তারপরে লাস্টে যেটা আছে এটা,
এটা বাপ চাষে পঁচানব্বই, পঁচানব্বই চাষি।
এটা কত? এটা একটু সরাই যান চাচা। আচ্ছা, পঁচানব্বই চাচ্ছেন।
জি জি
আচ্ছা আচ্ছা, দাঁত কটা চাচা?
চার দাঁত,
চার দাঁতের। বাহ, গোটা তো সুন্দর আছে। এটা গোসের আইডিয়া কেমন দেন চাচা? এটা
তিন মনে বাপ
তিন মণ হবে। কত বেচা বিক্রি কত?
পঁচাশি এরকম টার্গেট।
পঁচাশি। আচ্ছা, পঁচাশি হাজার টাকার গরুটা দর্শক একটু ভালো করে আমরা দেখাই চাচা, এটা একটু সরাই আমরা। এই যে দেখেন দর্শক, পঁচাশি হাজার টাকার গরু এই আশুলিয়ার হাটে। এগুলো তো সব সিরাজগঞ্জের চাচা।
সব সিরাজগঞ্জ।
আচ্ছা আচ্ছা, নাম্বার মুখস্থ আছে?
কার নাম্বার? আমার নাম্বার জি আছে
হ্যাঁ, একটু বলে দেন দর্শকদের।
Zero eight উনপঞ্চাশ পঁচল্লিশ তেতাল্লিশ ছয়ষট্টি।
Zero one eight উনপঞ্চাশ পাঁচচল্লিশ তেতাল্লিশ চৌষট্টি। চাচা ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক আসেন আর একটু ওই পাশে যাই। হাটের সব থেকে জনপ্রিয় আমাদের চ্যানেলের এই হাটের সব থেকে জনপ্রিয় যিনি সালমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভাই ভালো আছে।
হ্যাঁ আজকে তো গরু অনেক দেখা যাচ্ছে, পাঁচ ছয়টা মাশাআল্লাহ।
আছে মোটামুটি পাঁচ ছয়টা আছে আজকে। হ্যাঁ,
কয়টা বেচা কিনি করলেন?
বেচা কেনা পর্যন্ত হয়নি, দাম দর বলতেছে,
হবে ইনশাল্লাহ, হবে হবে।
হবে, দেখা যাক।
আচ্ছা তাহলে আসেন একটু দর্শকদের গরু দেখাই দেখাই।
দেখান,
এখান থেকেই তো, এখান থেকেই।
এখান থেকে শুরু।
কয় দাঁতের এটা সালমান ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
এটা
কেমন আছে গোছের আইডিয়া হিসাব?
কোচের এটা একশো কেজি আছে, এটা একশো কেজি আছে।
একশো কেজি। এটা বেচা বিক্রি কত সালমান ভাই?
পঁচাত্তর হাজার বেচা, দাম চা বেড়ে আশি বিক্রি।
পঁচাত্তরে বিক্রি। দাঁত কি দুইটা আসলে?
দুইটা দাঁত, দাঁত দেখা দেন কাস্টমারকে, দাঁত দেখা দেন,
হ্যাঁ হ্যাঁ দাঁত দেখাই দেন, দাঁত দেখাই দেন, একটু দাঁত দেখাই দেন, একটু আসেন ক্যামেরাটা নিয়ে আসেন।
দাঁত দেখা দেন। দাঁত ছাড়া করে ওখানে দেখেন দুই দাঁত।
এটা এটা দুধের দাঁত মনে হয় ভাই।
না না না, দুই দাঁত। আপনার কি কোন দুধের দাঁত মানে সামনের দাঁত দুটো দেন, দুই দাঁত, সামনে দুটো দাঁত আছে, এই যে সামনে দুটো দাঁত আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক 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 আছে ঠিক আছে। তা আমার কাছে তো আমার কাছে তো মনে হচ্ছে দুধের দাঁত ভাই, দাঁতই আছে।
না না, এটা দাঁতই আছে ভাই, দাঁতই আছে দুইটা।
আচ্ছা আচ্ছা, তা কত বেচা বিক্রি কত?
বেচা ব্যক্তি পঁচাত্তর,
আর নিচে আসে না?
নিচে আপনার নাকি দুই হাজার টাকা কম আছে, তেয়াত্তর দাম, তেয়াত্তর হাজার দাম।
তিয়াত্তর।
যদি আর বেশ কার পয়সা কম কম হবে না, তেয়াত্তরই দাম।
তা আমি তো ভাবছিলাম যে সত্তর করে দিতে বলবো, দেওয়া যায় না না।
না দেওয়া যাবে না ভাই, তেয়াত্তরই দাম লাগবে।
আচ্ছা ঠিক আছে সালমান ভাই। তারপর তার তারপর এটা যেটা আছে ভাই, এটা হ্যাঁ হ্যাঁ ভাই একদম অরিজিনাল।
এটা দেখা দেন অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল দেখা দেন, অরিজিনাল।
বাহ গরু কালারটা তো সুন্দর ভাই। কয় দাঁতের এটা ভাই?
এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। কেমন আছে গোছের আইডিয়া?
তিন মনের এলা কম আছে ভাই এটা।
তিন মনের কম আছে।
হ্যাঁ,
কত ভাই বেচা বিক্রি বা চাওয়া?
দাম চা পঁচানব্বই, বেচা নব্বই দুই এক হাজার কম বেশি বেচা এলা তুমি।
হ্যাঁ নব্বই নিচে এটা যাবে আর কি।
হ্যাঁ, দুই এক হাজার কম বেশি।
আচ্ছা ঠিক আছে। তারপরে কালো যেটা আছে ভাই?
এটার দাম চা ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার দাম।
ছিয়াশি। দাঁতে কয়টা ভাই?
দাঁতে নাই এটা, দাঁত ফাঁসাল, বয়স হয়েছে।
বয়স হয়েছে? আচ্ছা তাহলে এটা বেচা বিক্রি কত?
বেচা বিক্রি একদম আশি, একদম আশি।
একদম আশি। এত আজকে চড়া কেন ভাই?
চড়া না তো ভাই, গরুর গরুটা দেখবেন না, গরুটা কোথায় না আছে,
গরু তো সুন্দর।
গরুটার ওজন কোথায় না, সেই হিসাবে তো আমি কি দাম তো এক্সেস চাইতেই না ভাই।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম চাইলে একশো পাঁচ চাম, তাকে চাইতেছি আপনার কাছে।
না না এটা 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 গোছ আছে কেমন সালমান ভাই?
সর্বোচ্চ কম এটা একশো পাঁচ ছয় কেজি এরকম আছে।
মানে সেটমেট সহ?
না, সেট বাদ দিয়ে আছে, বেশি হবে।
আচ্ছা সেট ধরলে একটু বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে কালোটা ভাই?
এই দেখেন, এটা দেখেন, এটার দাম চাই একশো পাঁচ, বেচা বিক্রি বিরানব্বই হলে সেল দিয়ে দেবো, বিরানব্বই।
তারপর বিরানব্বই। দাঁতে কয়টা ভাই?
দাঁতে দুইটা,
দাঁতে দুইটা, একদম পিওর দেশাল তো।
পিওর দেশাল। আমার কাছে কোনো করজ গরু নাই, দেশাল পাবেন, খাঁটি দেশাল।
আচ্ছা তারপরে সাদাটা ভাই, সাদাটা
দেখা দেন, এটা দেখা দেন। সাত হাজার দাম চা দশ হাজার, একশো দশ, এক লক্ষ দশ।
কত? দশ, এক লক্ষ দশ। আচ্ছা এটা দাঁতে কয়টা সালমান ভাই?
দাঁতে চারটা, এটা চার দাঁতে।
চার দাঁতে। বাহ গোটা তো সুন্দর আছে ভাই। হ্যাঁ
সুন্দর মানে অরিজিনাল দেশাল, এটা দেন না, গরুটার আগা করে এক সমান একবার লোড।
টাকাও সুন্দর।
দাম কম আছে এটা।
আচ্ছা, কত বেচা বিক্রি কত?
বেচা ব্যক্তি একশো দুই হলে সেল দিয়ে দেবো ওটা।
এক লক্ষ দুই।
এক লক্ষ দুই।
এইটার গোছ কেমন আছে ভাই এত টাকার গরু?
তিন মন দশ কেজি আছে ওটা।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একদম শেষে যেটা কালো আছে ভাইজান, এটা এটা
দেখেন এটার দাম একশো পনেরো।
একশো পনেরো।
একশো পনেরো।
কয় দাঁতের ভাই?
এটা দাঁত মানে দুইটা।
দুইটা। গোছের আইডিয়া দিচ্ছেন কতটুকু হবে?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মন।
বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি ভাই একশো লিটার বেচা যাবো।
একদম এক লক্ষ।
এক লক্ষ।
আর একটু কি কমে নাকি এরকমই?
না, কমানোর লাইন নেই, অল্প দামই করা দিচ্ছে ওটা একবারে।
আচ্ছা, আরো গরু আছে সালমান ভাই?
না, আমার আর নাই কে, এই পর্যন্ত শেষ।
আরো আছে?
না, এই পর্যন্ত শেষ আজকে।
এই পর্যন্ত। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven চুরানব্বই একচল্লিশ ছাব্বিশ তেতাল্লিশ।
Zero one seven চুরানব্বই একচল্লিশ ছাব্বিশ তেতাল্লিশ। ঠিক আছে সালমান ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
কতগুলো আছে ভাই আজকে?
আচ্ছা গরু আনছে ভাই পাঁচটা,
বেচা বিক্রি করলেন কয়টা?
এখনো বিক্রি হয় নাই ভাই, আসছে কথা না আগে।
আচ্ছা, তাহলে একটু দর্শকদের দেখাই। ছোট্ট কত যাচ্ছেন আজকে বাজারে?
এটা যাচ্ছে ভাই পঁচানব্বই।
পঁচানব্বই।
হুম,
কি দাঁত উঠছে ভাই?
দাঁত ফাঁসা হয়েছে ভাই, পরে নাই।
অরিজিনাল দেশাল গরু তো মনে হয়। হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল দেশাল একবারে খাঁটি।
কতটুকু আছে গোছের হিসাব ভাই?
তিন মন গোস সব মিলিয়ে তিন মন ভাই।
শুধু গোস, মানে সেটমেট সহ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত তাহলে?
এটা বেচা বিক্রি ভাই নব্বই থেকে দুই এক হাজার কমাইলে বিক্রি করা যাবো।
মানে নব্বই ভাঙা বেচবেন?
হ্যাঁ, নব্বই ভেঙে বেচা যাবো, নব্বই ভেঙে ভাই।
আচ্ছা, তারপরে ভাই যেটা আছে এটা, এটা এটাও দেশাল না একটু ক্রস আছে?
এই যে দেখেন ভাই, এটাও দেশাল ভাই, দেখেন। হ্যাঁ না ভাই, দেশাল ভাই, হ্যাঁ পিওর।
একদম পিওর। কয় দাঁতের ভাই এটা?
এটা ভাই দাঁত ফাঁসা ভাই, পারো নাই।
মানে দাঁত ফাঁসা হয়েছে?
হ্যাঁ ফাঁসা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, গোসের আইডিয়া ভাই?
এটা ভাই তিন মনের উপর আছে ভাই।
তিন মনের উপরে।
হ্যাঁ ভাই,
কত যাচ্ছেন ভাই বেচা বিক্রি?
চাইতেছে ভাই একশো পাঁচ।
তারপর
এটা ভাই নব্বই হলে বিক্রি করবো, নব্বই হাজার হলে।
নব্বই হাজার। দর্শক নব্বই হাজার টাকার গরু আসলে হাটে দেখেন। তারপরে মনে হয় সরাসরি কাস্টমার আসলে আর একটু কমবে, তাই না ভাই?
ও ভাই ইনশাল্লাহ ভাই।
একটু কমবে। আচ্ছা, তারপরে কালো যেটা আছে ভাই?
এটা দেখেন ভাই, এটা ভাই দুই দাঁত ভাই, দাঁত দুইটা ভাই।
হ্যাঁ, দুইটা।
হ্যাঁ
মাশাল্লাহ, তো অনেক বড় গরু ভাই।
হ্যাঁ ভাই অনেক বড়।
কেমন আছে ভাই গোসের আইডিয়া?
এটা ভাই সাড়ে চার খালি গোছ, সাড়ে চার মন গোছ।
সাড়ে চার মন,
হ্যাঁ
দুই দাঁতের না?
হ্যাঁ ভাই, গোটা ভালো করে দেখেন ভাই, ভালো করে ধান গোটা।
আর একটু ভালো করে দেখান গরুটা দর্শকদের।
হ্যাঁ সাড়ে চার মন শুধু গোছ।
সাড়ে চার মন শুধু গোস। কত যাচ্ছেন বেচা বিক্রি?
এটা ভাই চাইতেছি ভাই পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
হুম, বিক্রি ভাই পঞ্চাশে নাম হলে বিক্রি করবো, পঞ্চাশের নিচে হলে বিক্রি করবো।
আর বিক্রি এক লক্ষ পঞ্চাশ, ওই এক লক্ষ চল্লিশ আর কি, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। হ্যাঁ
আমি তিরিশ করে মন ধরলাম।
হ্যাঁ পাঁচচল্লিশে বিক্রি করবো ভাই।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই তো ক্রস।
এটা ক্রস ভাই, এটা ক্রস দুই দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁতের না?
হ্যাঁ
কেমন আছে গোসের আইডিয়া হিসাব?
এটা আছে ভাই চার মন উপরে হইবো ভাই।
চার মনের উপরে।
হ্যাঁ
কত বেচা বিক্রি কত ভাই?
এটা চাইছি ভাই পাঁচচল্লিশ
আর ছাড়বেন কত হইলে?
ভাই, এটা তিরিশ বত্রিশ হলে বিক্রি করবো, তিরিশ বত্রিশ।
এক লক্ষ তিরিশ বত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে লালটু যেটা আছে ভাই
এটা দেখেন, এই দাম সব ভাই একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা একটু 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 এদিক চাপাই দেন তো ব্যাটারে।
দেখেন ভাই, দেন। হ্যাঁ
আচ্ছা, হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন,
চাইছি ভাই একশো পঁয়ষট্টি চাইছি। দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। গোস কেমন হবে ভাই টোটাল?
এটা গোছাবো ভাই সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মণ। তাহলে বেচা বিক্রি কত ভাই?
এটা ভাই চল্লিশ হলে বিক্রি করবো ভাই, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, তারপরে ভাই?
ওইটা ভাই অন্য জনের ভাই, না ভাই আমার না ভাই, না ভাই আজকে নাই ভাই।
ও, এটা আপনার না? না আপনারা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু দর্শকদের নাম্বার বলে দেন ভাই।
Zero one seven six two seven nine one five one five হ্যাঁ one four,
Zero one seven six two seven nine one five one five, দুঃখিত ওয়ান ফোর লাস্টে।
হ্যাঁ ওয়ান ফোর।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালোই আছি। ভালো আছেন তো?
মন মন ভালো?
একশো বার
কয়টা করলেন বেচা কিনি?
এই চারটা করলাম।
মাশাল্লাহ, তাহলে তো ভালো বেচা কিনি হয়েছে।
হ্যাঁ ভালো আছে, নিয়েছে।
হ্যাঁ, আর কয়টা আছে?
হ্যাঁ ভালো। আর মনে হয় যে পাঁচটা আছে।
আরো পাঁচটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখায় দর্শকদের।
হ্যাঁ দেখান।
কত এটা? কত?
এটা চাওয়া একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই দাঁত,
কয় দাঁতের ভাই? দুই দাঁত। তাহলে বেচা বিক্রি কত?
পঁচানব্বই বিক্রি হবো।
এই এতটুকু গরু এত দাম ভাই?
গোস্ত হ্যাঁ এর মধ্যে বিক্রি বেচা হলাম।
পঁচানব্বই বিরানব্বই।
হুম
এটা গোছ আছে কেমন? এটা
তিন মণ পার আছে ভাই।
তিন মণ পার,
হ্যাঁ তাও সেট বাদে দোকানে তিন মণ আছে।
সেট বাদে।
হ্যাঁ গরুই আছে।
আচ্ছা ঠিক ঠিক আছে। তা তারপরে সাদা যেটা আছে?
সাদাটা মনে হয় যে চাওয়া চাই নেই,
হ্যাঁ,
চাওয়া একশো পাঁচ চাইতেছি, তা না এটা পঁচানব্বই দাম ভাঙছি।
পঁচানব্বই, মানে চাচ্ছেন একশো পাঁচ।
হ্যাঁ একশো পাঁচ চাইতেছি।
কয় দাঁতের ভাই?
দুই দাঁতের
দুই দাঁতের। গোছ আছে কেমন?
তিন মণ আছে ভাই।
তিন মণ।
হ্যাঁ
তাহলে কত ছাড়া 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 যাবে কত হলে?
বিরানব্বই হলে ছাড়া যাবো।
বিরানব্বই,
হ্যাঁ কারণ আট হাজার করে চান, আরো দুই হাজার কম, নব্বই হলে সব ছাড়া যাবো।
নব্বই।
হ্যাঁ ছেড়ে দেবো।
দুই দাঁতের তো?
হ্যাঁ দুই দাঁতের।
হ্যাঁ আসলে হ্যাঁ দেখান তো,
হ্যাঁ দুই দাঁতের আসলেই না দাঁত দেখবেন আসেন।
এই ক্যামেরাটা আসুক।
এই কেমন আসুক।
রেডি
এই দেখা যায় দুই দাঁত। এই যে এই যাই যে দেখছেন?
দেখা গেছে?
হ্যাঁ দেখা গেছে।
ঠিক আছে। তারপরে সাদা যেটা আছে ভাই
এটা ভাই চা বসে আসি ভাই।
পঁচাশি যাওয়া, এটা কয় দাঁত?
হ্যাঁ এটা দাঁতে নাই ভাই।
এটা দাঁত হয় নাই।
না
এটা তো আবার এই যে একটু ই উঠছে চামড়া।
কিছুও নাই, এখানে তো কোনো দোষই হয় না।
হ্যাঁ, কোনো দোষই নাই।
না
আচ্ছা, তাহলে এটা গোছ আছে কেমন?
এটা একশো কেজি আছে ভাই।
একশো কেজি।
হ্যাঁ তা আমি একশো কেজি ধরে দিলাম,
আচ্ছা আচ্ছা, তাহলে কত বেচা বিক্রি কত?
পঁচাত্তর হলে বিক্রি করা যাবে।
পঁচাত্তর।
হ্যাঁ
একশো কেজি হবে গোস্ত।
একশো কেজি হবো।
আচ্ছা, তারপরে যে লাল যেটা আছে, লাল কালো, দুই দাঁত।
নালটা দুই দাঁত ভাই, দুই দাঁত। এই দাঁত দেখেন, মিথ্যে কথা কমু না।
বাহ, দেখি দেখি আমিও। হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত আছে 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 আছে,
আছে বানাইছা বানাইছা। এই তো তা দাঁতা করে বুঝতে পারি কত লাগবে কিন্তু।
দুই দাঁত, দুই দাঁত, ঠিক আছে দেখলাম।
হ্যাঁ দুই দাঁত, দাঁতের করে কত লাগবে তার পিছিয়ে করতে তো।
তাহলে কত এটা কত?
পঁচাশি দাম ভাই, পঁচাশি দাম।
হ্যাঁ পঁচাশি।
হ্যাঁ।
বেচা বিক্রি?
না তাই কি হয়, আশি হলে বিক্রি হবে।
তাহলে বেচা বিক্রি কত?
হ্যাঁ আশি হাজার।
আশি হাজার। তাহলে গোস আছে কেমন ভাই?
গোছ একশো কেজি হবে ভাই।
একশো কেজি?
হ্যাঁ আশি হাজার।
আশি হাজার।
গঠনের গরু, দেশাল গরু, একবার কুরবানির।
একবার কুরবানির গরু, তারপরে মনির ভাই কালোটা?
কালাটা দুই দাঁত।
হ্যাঁ এটাও দুই দাঁত?
হ্যাঁ
দুই দাঁত। কত গোস হবে কেমন?
এটা একশো দশ কেজি হবে ভাই।
একশো দশ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত চাওয়া? চাওয়াটাও কত ভাই?
চাওয়ালি বিরানব্বই।
বিরানব্বই চাওয়া।
হ্যাঁ।
আচ্ছা, আর বেচা বিক্রি?
পঁচাশি, পঁচাশি হলে সেল দেবো।
পঁচাশি।
হ্যাঁ।
এই কালোটা?
কালোটা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা ভাই?
এটা তো এটা পঁচানব্বই দাম নেন।
কোনটা?
দুই দাঁত। এই যে, এই দেখেন দাঁত দেখেন আগে, দেখছেন?
হ্যাঁ দেখছি, যাচ্ছে।
যাচ্ছে। তাহলে দাঁতের উপর কয়টা দেখে রাখবো, তাই এই হিসাব করে রাখবো।
তাহলে এটা কত ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ
এটা পঁচানব্বই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, একটু দর্শকদের দেখান গরুটা। পঁচানব্বই হাজার টাকার গরু। তাহলে আচ্ছা ঠিক আছে মনির ভাই, গরু কি আরো আছে ভাই?
না এই পর্যন্ত শেষ ভাই, ইনশাল্লাহ ভালো থাকেন।
এই পর্যন্তই শেষ। জি, আপনার নাম্বার কি মুখস্থ আছে?
নাম্বারটা অনেক দিয়েছি, আমি নাম্বারটা বলে দেন আমার সামনে।
আমি বলে দিব।
হ্যাঁ আপনি বলে দেন।
আচ্ছা আমি ওটা স্ক্রিনে দিয়ে দেবো নি ভাই, ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে মনির ভাই, আসসালামু আলাইকুম। জি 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 ভাই ভালো আছেন? জি, আরেকটা দাঁত দেখানো হচ্ছে, একটু জানতো। হ্যাঁ
আপনার ভিডিও তো অনেক দেখি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমি গরু নিছি, চারটা গরু নিছি, চারটা নিছি।
চারটা নিছেন। কেমন মনে হচ্ছে ভাই আজকে আসলে গরুর বাজার
বাজার এখনো মনে হচ্ছে যে মানে যে যেভাবে নিতে পারতেছে আর কি, আসলে এখনো বাজার চড়া মনে হচ্ছে না। আর এই হাটে আজকে তুলনামূলক একটু দাম কমই লাগতেছে, মানে গরুও কম, আবার হচ্ছে কিছু কিছু গরু আছে যে আমার কাছে রিজনেবলই মনে হচ্ছে। এখন আমার খামার আছে, আমি খামারে নিয়ে যাচ্ছি, খামারে নেওয়ার পরে ডিসাইড করবো যে এটা কি করবো, রেখে দিব না বিক্রি করবো ওটা।
কুরবানির জন্য ভাইয়া?
কারণ গরু মাশাআল্লাহ চারটাই খুব সুন্দর। আমি ওইদিকে গেলে আপনারা দেখাই দিব না গরু।
জি ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাই, ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রাখছে।
কয়টা আনছেন আজকে?
আজকে আসলাম তিনটে,
দুইটা আছে নাকি?
দুইটা আছে এখন।
একটা বেচা হয়েছে?
হ্যাঁ,
বাহ, তাহলে কালোটা কত যাচ্ছে আজকে?
ওটা দাম চাই এক লাখ পনেরো, দশ করে দিছি।
এত ছোট গরু চাচা, এত দাম?
আর কাকা দাঁতিল তো।
দাঁতিল কয়টা?
হ্যাঁ, দুইটা হয়েছে।
দুই দাঁতের গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে গোস কেমন আছে চাচা?
গোস মন্ত্রী আছে।
তিন মণ।
হ্যাঁ,
বেচা বিক্রি কত তাহলে চাচা?
ওয়ান পঁচাশি দাম কইবেন, আমার তো আশা নব্বই।
নব্বই।
হ্যাঁ হ্যাঁ, মন দাঁতিল করো তো।
ওই তিরিশ হাজার করে ধরছেন আর কি মুন। তাহলে চাচা মোটামুটি লাস্ট কোন পর্যন্ত ঠেক দেওয়া যায়,
ওহন আমার আশা নব্বই বেচার, ওহন দুই এক হাজার কম পরে পরে পড়বো।
সুযোগ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর এটা চাচা
ইয়েটা এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, এটা দাঁতে নাই কাকা, এটা বুঝন আবার বেশি গোস্ত, গোস্ত আছে বেশি, এটাও মন্ত্রী নিয়ে আছে।
এটা দাঁত কটা? তাহলে এটা এত কে চাচা? ওজন বেশি। কতটুকু হবে গোস্ত? তিন মণ।
হ্যাঁ,
তাহলে বেচা বিক্রি কত চাচা?
ও বেচা আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি বলে।
হ্যাঁ,
আপনি বলে দিয়েছেন কত?
আর আমি পঁচানব্বই করে দিছি।
পঁচানব্বই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দুইটাই তো আছে চাচা না?
এই দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। জি জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরম কেমন ভাই?
গরমের অসহ্য, এ কি টানাইছে ভাই আজকে, মরে গেলাম।
বাতাস তো ঢুকে না আজকে?
না না, আর বাতাস নাই।
বাতাস ঢুকে না।
না,
আচ্ছা, এই যে লালটা কত যাচ্ছেন আজকে?
লালটা চাইতেছি ভাই একশো।
এক লক্ষ।
হ্যাঁ, দুই দাঁত।
এটা দাঁত কয়টা ভাই? দুইটা না?
দা ও দাঁতে ললি তাহলে দাম চাইলে মানে হইলো হ্যাঁ নব্বই নব্বই হাজার।
ষাট, নব্বই হাজার। দাঁতের লেগে কি দশ হাজার বেশি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা গোস আছে কেমন ভাই?
গোছ আছে একশো দশ কেজি।
একশো দশ।
হ্যাঁ,
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ভাই নব্বই হাজার হলে বেচবো ভাই।
নব্বই হাজার।
নব্বই দুই হাজার কম হলে তাও বেচবো ভাই।
অষ্টআশি।
হ্যাঁ, না ভাই, আসে বিরাশি হাজার কে নাই, কে নাই ভাই, কেমনে বেচবো ভাই, কে নাই যায় না দেশে।
আশি করে নিয়ে আসা জানা? বিরাশি কে না কিনা জানা না?
না না না, তিনটা বেচছি ভাই, চারটা আছে।
কি আজকে কয়টা কয়টা বিক্রি করছেন? আর আছে কয়টা? বেচা কিনি তো করছেন ভালো।
হ্যাঁ, আল্লাহ দিল্লি মোটামুটি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা, এটা
এটা চাইতেছি ভাই একশো পনেরো।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, চার দাঁত।
এটা দাঁত কয়টা ভাই? চার দাঁত। এটার গোস কেমন আছে জুয়েল ভাই?
এটা তিন মন হবো ভাই।
তিন মণ।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি কত ভাই?
বেচা বিক্রি ভাই নব্বই বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত দাম কইতে হয় ভাই। আর এক হাজার হলে বেশি এলাম ভাই।
মানে এক দুই হাজার জন আটকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে লালটো যেটা আছে ভাই
লালটা চাইতেছি ভাই এক লাখ একশো চল্লিশ।
একশো চল্লিশ আপনি চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি।
আচ্ছা, এটা গোসের আইডিয়া দেন তো।
এটা গোছের আটিয়া সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ।
হ্যাঁ, দাম বেশি চাইলে একটু সুন্দর করে কুরবানির গরু এগুলা, এগুলা তো কষাই নিব না, এগুলা কুরবানি বাটি নিব।
তাহলে দাম বেশি চাওয়া হইলো না। কুরবানির গরু, কুরবানি। তাহলে দাঁত কয়টা? দুইটা?
দুই দাঁত।
দুই দাঁত। ছাড়া যায় কেমন হইলে?
সারা যায় মনে হয় যে পনেরো বিশ হাজার দাম বলতেছে।
পনেরো বিশ।
হ্যাঁ, এই দুই আর দুই এক হাজার হলে বেচবো আর কি।
আচ্ছা ঠিক আছে, চলেন তারপরে লাস্টে যেটা আছে একটু দেখি। এ কালোটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এটা দাম চাইতেছি একশো পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, আর ছাড়া
সারাসারি মনে হয় যে পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই দাম কইতেছে, একশো ভাঙ্গে দিছি।
একশো।
হ্যাঁ,
দাঁত, দাঁতে কি দুইটা?
না দাঁতে নাই, এটা দাঁত নেই।
এটা দাঁত হয় নাই না, এটা কুরবানি হবে, শিং তো বড় হয়েছে। হ্যাঁ, শিং বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা গোছ আছে কেমন ভাই?
ওটার গোস তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি।
হ্যাঁ, সাদাটা সাড়ে তিন মন আছে।
আর এই সাদাটা সাড়ে তিন মণ।
হ্যাঁ, এটা লাস্ট বলে দিছি ভাই একশো এক দাম একশো পনেরো, দাম চাললি তিরিশ হাজার।
আর এটা কত লাস্ট? এক লক্ষ পনেরো।
হ্যাঁ, দশ হাজার দাম কইতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে জুয়েল ভাই একটু নাম্বারটা বলে দেন।
আচ্ছা, Zero one seven একষট্টি তেত্রিশ আটষট্টি এগারো।
Zero one seven একষট্টি তেত্রিশ আটষট্টি এগারো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। জি, আর দর্শক যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত আমাদের সঙ্গে, আমরা রয়েছি ঢাকার সাভারের আশুলিয়ার বিখ্যাত গরুর হাটে, যে হাট প্রতি সপ্তাহে রোজ বুধবার সকাল থেকে বিকেল পর্যন্ত জমে থাকে। হাটে আজকে পর্যাপ্ত পরিমাণে গরু উঠেছে, বেচা কিনাও হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে। তো যাই হোক, আজকে এই হাট থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।